আল্লাহর করানি আল্লাহ ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন তোমরা যারা বলো যে মারা গেছে না মানুষ কথা বলে কে দিয়ে কে দিয়ে বলেন তো বলবা কথা আল্লাহ বলেন কেউ বলবানা এ কথা সে যারা আমি আল্লাহর রাস্তায় জীবন দিয়েছি মারা গেছে এই কথা বলবানা যে মধ্যে শেষ হয়ে গেছে না বালা ফায়ন হাইন দারববিহীন বালা ও বালা কিল্লা তা শহর বরণ তারা জিন্দাস জীবিত কিন্তু তোমরা এটা বোঝোনা টের পাও না তাই আমরা কথা বললাম মুখ দিয়ে আল্লাহ এ কথা নিষেধ করলেন যে এই কথা কেউ যেন বলা কওয়া না করে কোনো অনুষ্ঠানে কোন জায়গায় কোনো দোকানে বসেছে যারা যারা শহীদ হয়েছে এরা মারা গেছে এই কিছুদিন আমরা দেখছি কিছু কচকরি মহল কথা বলছে যে শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ শহীদ আবু রায়হান সহ এরা শহীদ হয়নি আবার কি মৃত্যুবরণ করে শহীদ হয়েছে কিনা আপনাকে দেখানো লাগবে কি করে মারা গেলে শহীদ হয় ওইটা আপনি জানেন টেন্ডারের টাকা ভাঙা ভাগি করতেছে মরে গেছে ওদের নামের আগে দেখে আমরা শহীদ লিখা লাকেই বিশ্বাস করে না এরকম মানুষের নামে কবরে দেখি লিখা আছে আমি ব্রাহ্মণ বাড়ি আর রাস্তা দিয়ে আসার সময় দেখলাম শহীদ ধীরেন্দ্র চন্দ্র নাম দেখে বোধা যাচ্ছে যে কয় নম্বর শহীদ অথচ শহীদ আবু রায়হানকে এরা শহীদ মানতে রাজি না কি করলে আপনি শহীদ বলবেন বলেন তো জালেমের বিপক্ষে যারা অবস্থান নেয় এরা পৃথিবীতে শহীদ না হলে শহীদ হবে কি ঠিক নববী দেওয়াল চাপা পড়ে মরে গেলে শহীদের মর্যাদা পায় পানিতে ডুবে মারা গেলে দা শহীদের মর্যাদা পায় পাহাড়ের উপর থেকে পড়ে গেলে শহীদের মর্যাদা পায় আগুনে পুড়ে মরলে শহীদের মর্যাদা পায় অ্যাক্সিডেন্ট করে মরলে শহীদের মর্যাদা পায় আর এরা জালেমের বিপক্ষে জীবনটাই দিয়ে গেল এখন আপনি শহীদ বলতে রাজি না কোরআনে কারিমের কোন কথা যদি কেউ বিশ্বাস করে না এমন না যদি শোনার পরে মন খারাপ করে ওর পেছনের আমল একলা কালা সব নষ্ট করে দেয় এটা তো আমি বানালাম নাকি সরা মুহাম্মাদের নয় নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহর কোরআনের কথা মানি না এমন না যদি কেউ শোনার পরে মন খারাপও করে আন তাহবাত আমালুকুম অর পেছনের সব কাজ কর্ম ভালো কাজ নামাজ রোজা হজ যাকাত যা করেছিল সব আমি আল্লাহ নষ্ট করে সুতরাং এই কথা কেউ যেন বলবেন না আজকে থেকে যারা শহীদ হয় নিয়ে মারা গেছে এমনি না শহীদের মর্যাদা অনেক বেশি যেতো মানুষ মুখ দিয়ে কথা বলে যেন আল্লাহ মুখের উপরে আগে হান্ড্রেড ফর্টি জারি করে মুখ বন্ধ করে দিয়েছেন কথা বলবে না মুখ দিয়ে বিশেষ করে শহীদের ব্যাপারে দ্বিতীয় নম্বর মানুষ ধারণা করে ধারণা করে কি দিয়ে অন্তর দিয়ে কি দিয়ে বলেন তো পারানি কারিমি আল্লাহ পাক অন্তরের উপরেও একটা মোহর লাগিয়ে স্টিকার লাগিয়ে দিয়েছেন মন তোর দিয়েও ধারণা করা যাবে না হলা তাহাঁ সাবান কতি লোফি বাল আখাইয়াও নে রববিহীন ইয়রো এটা সরা আলেম রানের ভেতরে আসে আগ আগের আরেকটা সরা বাকারার ভেতরে ছিল আল্লাহ তালা বলেন ধারণাও করবে না মুগ্ম অন্তর দিয়ে যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে ওরা মারা গেছে ধারণাও করা যাবে না বরং তারা জীবিত এবং জীবিত থাকলে মানুষ যেহেতু খায় আমি আল্লাহ নিজে তাদেরকে রিজিক দেই এনার নাম কি আমি জানি না এরকম মোহাম্মদ আমিনুর রহমান উনি এখন যদি মারা যায় যদি ইমান নিয়েও মারা যায় কবরে দিয়ে দেবেন শুয়ে থাকবে ঘুমিয়ে পড়বে কেয়ামতের আগে যখন ফতকার দেওয়া হবে সিংহায় ওই জন্য উঠবে এর আগে পরে আর কিছু নেই কিন্তু যদি শাহাদতের মরণ পায় শহীদ আবু সাইদের মতো শহীদ আবু রায়হানের মতো মুগ্ধর মতো আল্লামা দেলাবার হোসেন সাইদের মতো শাহাদতের মরণ পেলে এ মানুষটা ঘুমাবে না কবরে যাওয়ার পরে ও জিন্দা আল্লাহ নিজে ওকে খাওয়াবে তাই সাজিয়া বাজারের এই খাবার নাকি আল্লাহ নিজে জান্নাতের খাবার তাকে খাওয়াবে মাছের কলিজা দিয়ে কোরানে কার্মি এ কথা আল্লাহ হাদি দিয়েছেন হাদিসেন অবিজি জানিয়েছেন শহীদ হয়েছে এই জন্যে বলছি জেলখানায় মরহম শহীদ আব আল্লাহ মা দেলা হরসেন সাইদির আহমদউল্লাহ রাই হে ওনার সাথে আমি তিনটা বছর যেহেতু ছিলাম উনি চার নাম্বারে এক নাম্বারে আমি চার নাম্বারে পাশাপাশি একদিন দেখা হয়েছিল কারণ আমাদের চব্বিশ ঘন্টা তালামা লাগা লাগানো থাকতো বাইরে যেতে দিত না চিকিৎসার জন্য একবার নিয়ে এসেছিল দুই নাম্বার জেলে দাঁতের জন্য আমাকেও নিয়ে গেল যে দেখি মরব্বী চিকিৎসা চলছে ওই দিন একটু কথা হয়েছিল দশ মিনিট মতো জেলার সোপার ওই সময় যারা কথা বলতে পারে না এখন তারা কিন্তু আপনি ইউটিউবে দেখেন সব মুখ খুলছে ওনাকে জেলখানা থেকে বের করে নিয়ে যাওয়ার পেছনে উপর থেকে যে কলকাটি নাড়িয়েছিল ওনাকে আসলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে এটা মিথ্যা কথা ওনাকে মেরে ফেলা হয়েছে সেই জেলা সেই সোপারের আত্মীয় স্বজন এখন মুখ খুলতে আরম্ভ করেছে এখন আর তো কোনো ভয় নেই সব সত্য এখন প্রকাশ পাচ্ছে ওখান থেকে বের করতে হলে সিগনেচার নেওয়া লাগে হাতে পায়ে বেড়ি লাগিয়ে দৌড়ি মা যায় দিয়ে পরে বের করা লাগে চিকিৎসার জন্য হলেও এটা আমার কঠিন কঠিন রোগ হওয়ার বড় আমি বললাম না এইভাবে যাওয়ার চাইতে ও এখানে দুইকে দুইকে মরি যাওয়াই ভালো এন্ড তাকে দিয়েছে যে আপনাকে আমরা চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছি মুক্ত করে দেওয়া হবে নির্বাহী আদেশে পালিয়ে উনি নির্বাহী আদেশে আপনাকে মুক্তি দিয়ে দেবেন এই কথা বলে ওনারে নিয়ে গেছে এই কারণে শেষে দেখবেন ওনার মুখে একটা হাসি ছিল উনি মনে মনে করছিল আমি আমার পরিবারের কাছে যাচ্ছি এই কারণে হাসি দিয়েছিল ঘনক্ষরও জানতে পারে না যে এরা ষড়যন্ত্র করে আমার ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলবে সুতরাং এই ময়দান থেকে ওনার নামে দোয়া করার আগে আহ্বান জানাচ্ছে এটা যেহেতু রেকর্ড হচ্ছে যারা ওনার এই মৃত্যুর জন্য দায়ী প্রত্যেকের বিচার ওনার ওই টাইবোনালে করা দরকার আমরা রাজি আছি না বিশেষ করে ডাক্তার মোস্তফা জামান শহরের আগে আরো দুইজন আছে আমি দেখলাম ভারতে পালাইছে পালাইছে তাকে বানায় বন্দি বিনিময়ের মাধ্যমে তাকে নিয়ে আসা লাগবে কিসের পালানো মানুষের উপরে জুলুম নির্যাতন করে বিশেষ করে আয়না ঘরের ভেতরে যাদেরকে রেখেছিল এর সাথে যারা জড়িত একটা কেউ কোনো ছাড় নেই মাফ করে দিন মাফ করে দিন মানে কোন জালেমকে যদি মাফ করে দেওয়া হয় তাহলে মজলুমের উপরে এটা অফিসার হল ঠিক কারণ আপনি তো ওই জায়গাতে টের পাননি আপনি তো স্ত্রী পুত্র সন্তান আদি মা বাপ নিয়ে ভালোই খাচ্ছেন ঘুরছে আর ওই লোকটা যে নয় বছর আট বছর বারো বছর মাটির নিচে এইদিকে দেড় হাত এদিকে দেড় হাত ও জানে না যে দুনিয়া বলে কিছু আজকে যে কি বার আমি জানি না এখন যে কোন নামাজ তাও জানি না আন্দাজে নামাজ পড়তাম মাটির নিচে আমারও তো দশ দিন কঠিন অবস্থায় নিয়ে এরপরও যে জেলে দিলে মনে করলাম জেলখানা শুনলাম যে ভালো জায়গা মানে এমনি তো চড়াশোড়া করা যায় অথচ চব্বিশ ঘন্টা আমার তালা লাগিয়ে যে মামলা দিয়েছে তো মূল চুরি করলেও অতদিন রাখা যায় না মূল চুরি করলে মাত্র দশ তিন মাস আর আমার তিন বছরে জামিন তো দেয়নি সিএমএম কোর্টে মানুষের জামিন হয়ে যায় মামলায় দশ কোটে হয়নি সিএমএম কোর্টে হয়নি হাই কোটে একবার দুবার তিরিশ বার মামলা তুলিস যারা এই টপটো এই জুলুমের সাথে জড়িত আমার মতো হাজারো ভিকটিম এই দেশে একটা কেউ কেউ যেন maaf না করে কোন maaf ঠিক কারণ এদের maaf আল্লাহও করবে না ইননামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস সূরা সূরা 25 নাম্বার পারা 6 নাম্বার পৃষ্ঠা 13 নাম্বার লাইনের 42 নাম্বার আয়াত যত তাফসীর আছে পৃথিবীতে সব মুফাসসির লিখেছেন আল্লাহ নিজে মামলা দেবে জালেমদের বিরুদ্ধে ঠিক যারা আল্লাহর মামলারাশামী ওদেরকে আপনি বাঁচাতে জান মানে কোন ক্ষমা না দিয়ে যারা আমাদের কোরআনের পাকে শাহাদত বরণ করিয়েছে তাদেরকেও এভাবে তাদের দ্বারা শাহাদত বরণ হবে না কারণ জালেন্দদের গালা হেদায়াত দেয় না ঠিক আল্লাহুলাই আয়েতিল কমা সলিমিন মৃত্যুর যে শাস্তি আছে মারার পরিবর্তে মার্ডার করা ওদেরকে এইটা করা ছাড়া কোনো বিচার নেই জন্য জালেমদের কোনো মাফ নেই জালেমদের মাফ করে দেওয়া মানে আপনি ব্যারিস্টার আর মানের স্ত্রীকে কি জবাব দেবেন ষাট নয় বছর স্বামী ছাড়া ছিল একা আপনি থাকতে পারবেন আপনার মেয়েকে জিজ্ঞাসা করেন আপনার বউকে জিজ্ঞাসা করেন মাফ করে দেন মাফ করে দেন মানে আমান আজমের স্ত্রী সে অন্য জায়গায় অলরেডি বিয়ে করে ফেলিস আমারও তো সে অবস্থায় ছিল এই অবস্থায় কি ম্যাডাম একা থাকতে পারবে শেষ পর্যন্ত আমারও মনে হয় বাদ দেওয়া লাগতো যাক আল্লাহ ইচ্ছা করে হোক দয়া করে হোক যেভাবে হোক জালামের পতনটা ঘটিয়ে আমাদেরকে আবার মুক্ত বাতাসে কোরআনের কথা দিনের কথা বলার একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছে এখন বাকি দেখতে আছে এই যে অরয় তার না সায়াদ হলো না ফি দিন আফওয়াজা আল্লাহর কোরআনের ঘোষণা যখন আল্লাহর সাহায্য আসে তখন আপনি বিজয় দেখতে পাবেন যেহেতু বিজয় দেখতে পেয়েছি দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করবে এটাও আমরা এখন দেখতে পাচ্ছি কোরআনের দ্বারা কর্মী কোরআনের দ্বারা খাদে মেকামতে দিনের দায়িত্ব দেশে যারা পালন করে ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে এনাদের সর্ব উচ্চ চেষ্টা এবং মেহনতর কারণে আজ এই দেশে হাজার লক্ষ লক্ষ মানুষ দাওয়াত দেওয়া লাগছে না তাদের একটি তাদের কাজ কারবার দেখে এমনি মানুষ ইসলামে চলে আসছে এই ধারাবাহিকতা রক্ষা করা লাগবে এবং আন্তর্জাতিক কিছু ষড়যন্ত্র চলছে কোন গুজবে কান দেওয়া যাবে না এখনো দল নিয়ে পদবি নিয়ে এই নিয়ে মারামারি করার সময় আসেনি এখনো সতর্ক থাকা লাগবে